শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্যবসায়ী সমিতির নির্বাচন ঘিরে জমজমাট, ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভোটদান পর্ব চলছে, যা ঘিরে একটা উৎসবের বাতাবরণ তৈরি হয়েছে ব্যবসায়ী মহলে। দীর্ঘ সাড়ে তিন বছর পর আজ বৃহস্পতিবার শিলিগুড়ি মহকুমার নকশালবাড়িতে নকশালবাড়ি ব্যবসায়ী সমিতির নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে রীতিমতো উৎসবের আমেজ রয়েছে। এবারে নির্বাচনে প্রার্থী বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে হেভিওয়েটরাও। সকাল থেকেই ব্যবসায়ী সমিতির নির্বাচনকে ঘিরে নকশালবাড়ি এলাকা সরগরম। এখানে মোট এক হাজার চারশো উনসত্তর জন ব্যবসায়ী রয়েছেন। তাদের ভোটদানের মধ্য দিয়ে প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হবে। আজ নির্বাচন শুরু হলেও আগামী বাইশে সেপ্টেম্বর গণনা হবে। এবার দুটি প্যানেলে মোট পঞ্চাশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তেরো জন প্রার্থী জিতলেই বোর্ড গঠিত হবে, তবে তার জন্য অপেক্ষা করতে হবে রবিবার। এবার এই নির্বাচনে প্রার্থী হয়েছেন তৃণমূল পরিচালিত শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পৃথ্বীশ রায় ও বিরাট সরকার, মনিরাম গ্রাম পঞ্চায়েত প্রধান গৌতম ঘোষ, নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ, জেলা বিজেপির প্রাক্তন সহসভাপতি দিলীপ বারুই, সিপিএমের প্রাক্তন প্রধান রাধাগোবিন্দ ঘোষ ও নারায়ণ কর্মকার, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি শত্রুঘ্ন সাহানি ছাড়াও বিদায়ী বোর্ডের সভাপতি নিখিল ঘোষ ও সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র পাঠকও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সঙ্গে লড়াইয়ে ব্লক কংগ্রেস নেতা গৌতম আচার্য ও নেপাল ঘোষও রয়েছেন। সকাল থেকেই ভোট পর্ব শান্তিপূর্ণভাবে চললেও বুথ জ্যাম করার অভিযোগ উঠেছে, তা নিয়ে যদিও কেউ আমল দিতে নারাজ। গোটা ঘটনায় নির্বাচন শান্তিপূর্ণ করতে পুলিশি নিরাপত্তায় মোড়া রয়েছে নকশালবাড়ি মারোয়ারি ভবন।
ভোটে দাঁড়ানোটা আমার অভ্যাস হয়ে গেছে, মানে পাঁচবার এটা নিয়ে ফিফথ টাইম আমার আমি ক্যান্ডিডেট। একটা এই ভোটের একটা আলাদা গুরুত্ব আছে, আমি আগেও বললাম যে এই ভোটটা একদম সরাসরি ব্যবসায়ীদের সাথে যোগাযোগ হওয়া, অনেক নতুন নতুন মানুষকে চেনা, মানুষের জন্য তো আমরা সারা বছর কাজ করি, এটাতে আরেকটু জায়গা বড় পাওয়া যায়। ছোট ভোট বলে মানে এই না যে এটা ব্যবসায়ী সমিতি ভোট, এটার কোনো নেই। এটাতে যে আজকে চোদ্দোশো বিরাশি জন ব্যবসায়ীরা বিভিন্ন প্রান্তের ভোট দেবেন, তার প্রত্যেকের ফ্যামিলি আছে। এটা একটা এমনই ভোট যে আমরা আমরা আমাদেরকে ই করতে চাই যে আমরা যে কাজ করছি, কতটা কাজ আমরা করতে পারলাম, মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্যতাটা কতটা আছে, মানুষ আমাদেরকে কিভাবে অ্যাকসেপ্ট করছে, এটাও কিন্তু আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার এটাও দেখার, এটা একটা এটা একটা বড় বড় প্ল্যাটফর্ম।
দেখুন, ভোট তো জনগণের ভোট, ব্যবসায়ী সমিতি যারা সদস্য তারা ভোট দিবে, কিন্তু এই ভোটটাকে প্রহসনে পরিণত করার একটা চক্রান্ত তারা করছে। কারণ আমরা প্রথমেই দেখলাম যে লোকটা হেঁটে যেতে পারে তাকে তারা দুজন ধরে নিয়ে চলে যাচ্ছে। আমি ইলেকশন কমিটি যে আছে তাদেরকে বললাম, তাদের মাইকিং করা সত্ত্বেও তারা মানছে না। জনপ্রতিনিধিরা আছে, সভাধিপতি স্বয়ং আছে, তারপরেও সেই রুলস মানছে না। একশো মিটারের পরে থাকার কথা, তারা পোলিং এজেন্ট একটার পর একটা বসিয়ে দিচ্ছে। মানে একটা এমন একটা প্রোপাগান্ডা সৃষ্টি করতে চাচ্ছে, মানুষ যেন ভীত সন্ত্রস্ত হয়ে তাদের পক্ষে ভোট দেয়, এরকম একটা প্রক্রিয়া তারা চালাচ্ছে। কিন্তু আমরা জনগণের কাছে বলবো, ভোট আপনার সম্পূর্ণ নিজস্ব অধিকার, আপনি প্রয়োগ করুন, কাকে আনবেন কাদেরকে আনবেন সে সম্পূর্ণ আপনাদের ব্যাপার।